নমস্কার বন্ধুরা, career wisdom এ তোমাদের সকলকে স্বাগতম। তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। বিদ্যুৎ দপ্তরে নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে তোমাদের অনেকগুলি শূন্যপদেই বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে ছেলে মেয়ে সকলের জন্যই চাকরি রয়েছে, অর্থাৎ ছেলে মেয়ে সকলে অ্যাপ্লাই করতে পারবে এবং পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। তোমাদের এখানে অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। তো আজকের এই ভিডিওতে এই নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব। তোমাদের এখানে কোন পোস্টে রিক্রুটমেন্টটি করা হচ্ছে, কত ভ্যাকান্সির সঙ্গে শিক্ষাগত যোগ্যতা কী লাগবে, বয়সসীমা কী লাগবে, এছাড়া তোমাদের এখানে বেতন কত, সিলেকশন প্রসেস কী রয়েছে, আবেদন করার শেষ তারিখ কবে, সমস্ত কিছু পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার আগে তোমাদের সকলকে জানাবো, চাকরি সংক্রান্ত নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল বিজ্ঞপ্তি ওপেন করলাম। দেখো বলা হয়েছে Electronics Corporation of India Limited, সঙ্গে দেখো বলা হয়েছে Government of India Department of Atomic Energy Enterprise, সঙ্গে দেখো অ্যাড্রেস দেওয়া আছে এখানে অফিসিয়াল ওয়েবসাইট www.ecil.co.in। আচ্ছা, এরপরে দেখো তোমাদের এখানে বলা হয়েছে ভারতীয় নাগরিক হয়ে থাকলেই তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। তোমাদের এখানে নিয়োগটি করা হচ্ছে junior technician on contract basis, ঠিক আছে? গ্রেড 2 পোস্টে তোমাদের রিক্রুটমেন্টই হচ্ছে, যেখানে তোমাদের ট্রেডের ভ্যাকান্সি রয়েছে। এখানে তোমাদের ইলেকট্রনিক্স মেকানিক ট্রেডে 275টি ভ্যাকান্সি রয়েছে, আর তোমাদের ইলেকট্রিশিয়ান ট্রেডে 275টি ভ্যাকান্সি রয়েছে। সেই সঙ্গে ফিটার ট্রেডে তোমাদের 550টি ভ্যাকান্সি রয়েছে। এখানে তোমাদের কিন্তু মোট 1100 শূন্য পদে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, ঠিক আছে? তারপরে দেখো তোমাদের এখানে বয়স হতে হবে 16/1/2024 এই তারিখ অনুযায়ী তোমাদের 30-এর মধ্যে বয়স হতে হবে। এখানে তোমাদের পার মান্থ বেতন দেওয়া হবে 22,528 টাকা, ঠিক আছে? সেই সঙ্গে তোমাদের এখানে অন্যান্য ভাতাও তোমরা কিন্তু পেয়ে যাবে। শিক্ষাগত যোগ্যতা তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের ইলেকট্রনিক্স মেকানিক বা ইলেকট্রিশিয়ান বা ফিটার যে কোনো একটা ট্রেডে তোমাদের 2 বছর আইটিআই কোর্স করা থাকতে হবে, সঙ্গে তোমাদের 1 বছরের অ্যাপ্রেন্টিসশিপ করা থাকতে হবে, তাহলে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে? এবারে দেখো তোমাদের এখানে ভ্যাকান্সি ক্যাটাগরি ওয়াইজ দেওয়া আছে। এখানে বলা হয়েছে ইলেকট্রনিক্স মেকানিক ট্রেডের ক্ষেত্রে তোমাদের 275টি ভ্যাকান্সির মধ্যে এসসির জন্য 44টি, এসটি 19টা, ওবিসি 74টা, ইউআর 110টা, ইডব্লিউএস 28টা। সেমভাবে তোমাদের ইলেকট্রিশিয়ান পোস্টে কিন্তু একই তোমাদের ভ্যাকান্সি রয়েছে। আর তোমাদের ফিটার ট্রেডের ক্ষেত্রে বলা হয়েছে 550টার মধ্যে 88টা এসসির জন্য, 39টা এসটির জন্য, 148টা ওবিসির জন্য, 220টা ইউআরের জন্য এবং 55টি ইডব্লিউএস ক্যাটাগরির জন্য রয়েছে, ঠিক আছে? টোটাল তোমাদের এখানে 1100 শূন্য পদে নিয়োগটি করা হচ্ছে। এরপরে দেখো তোমাদের এখানে বয়স বলা হয়েছে ওবিসি ক্যাটাগরির জন্য তোমাদের 3 বছর বয়সের ছাড় রয়েছে, এসসি এসটি ক্যাটাগরির জন্য 5 বছর বয়সের ছাড় রয়েছে এবং পিডাব্লিউবিডি ক্যাটাগরির প্রার্থীরা কিন্তু এখানে 10 বছর বয়সের ছাড় পেয়ে যাবে, ঠিক আছে?
তারপরে দেখো তোমাদের সিলেকশন প্রসেস কি রয়েছে। এখানে বলা হয়েছে প্রথমে তোমাদের শর্টলিস্ট করা হবে, যেখানে তোমাদের শিক্ষাগত যোগ্যতার ভিত্তিতে এবং এক্সপিরিয়েন্সের ভিত্তিতে কিন্তু শর্টলিস্ট করা হবে। এখানে শিক্ষাগত যোগ্যতায় প্রাপ্ত নাম্বার উপর তোমাদের 60% ওয়েটেজ করা হবে, আর তোমাদের এক্সপিরিয়েন্স উপর কিন্তু 40% ওয়েটেজ দেওয়া হবে, ঠিক আছে। এখানে তোমাদের 1:4 অনুপাতে কিন্তু শর্টলিস্ট করা হবে, সেটা কিন্তু এখানে জানিয়ে দেওয়া হয়েছে। এরপর তোমাদের হবে ডকুমেন্ট ভেরিফিকেশান বা ডিভি, ঠিক আছে। এভাবে তোমাদের কিন্তু রিক্রুটমেন্টই হবে। অ্যাপ্লাই দেখো তোমাদের এখানে অনলাইন মোডে করতে হবে। www.ecil.co.in এই ওয়েবসাইটে গিয়ে তোমাদের অনলাইনে অ্যাপ্লাই করতে হবে, যেখানে তোমাদের অ্যাপ্লাই লাস্ট ডেট বলা হয়েছে আগামী 16/1/2024 বিকাল 4টা পর্যন্ত এখানে অনলাইনে অ্যাপ্লাই করা যাবে। ওকে, আচ্ছা, এরপরে দেখো তোমাদের এখানে বলা হয়েছে ডকুমেন্ট ভেরিফিকেশনের টাইম এবং ডেট তোমাদের কিন্তু পরে ওয়েবসাইটে জানিয়ে দেওয়া হবে, এখন কিন্তু এটা জানানো হয়নি। তবে তোমাদের এখানে বর্তমানে 16ই জানুয়ারি পর্যন্ত অ্যাপ্লাই করা যাবে, ঠিক আছে। এবং তোমাদের এখানে বলা হয়েছে শিক্ষাগত যোগ্যতা, বয়সসীমা এগুলো কিন্তু 16/1/2024 এই তারিখ অনুযায়ী হিসাব করা হবে।